থেকেই তো বা তালাশ থেকেই আ ব্যাপক একটা প্রশংসা পেয়ে আসছি। তো এইটা আবার একটু কালচারাল ভাবে, রিচুয়ালগতভাবে আ এই জার্নিটাও আসলে আ ডিরেক্টর যেভাবে গল্পর ন্যারেটিভ যেভাবে শুনিয়েছেন, ওই জায়গা থেকে এটাও চমৎকার একটা কাজ হতে যাচ্ছে আশা করছি। তো এটা অবশ্যই বিগত দিনে যে প্রজেক্টগুলো হয়েছে আমাদের দুইজনের, এটা অবশ্যই তার থেকে অনেক আ আ ভালো মতোই আসলে আমরা আ ডিল করতে পারবো। আ গল্পের প্রত্যেকটা গল্পের পেছনে তো একটা ব্যাক স্টোরি থাকে। তো আমি তখন বলছিলাম যে যেরকম সভ্যাসী কুট্টি, আসলে আমরা কুট্টি ভাষার সাথে পরিচিত, কিন্তু সভ্যাসী ভাষাটা কি এটা আমরা অ্যাকচুয়ালি জানি না। সো ঢাকাইয়া কালচারের মধ্যে এতগুলো শেড, এতগুলো কালার, সেখান থেকে যখন কুট্টি আমার কাছে নতুন না হলেও সভ্যাসী ভাষাটা কিন্তু আমার কাছে নতুন। ইভেন এই ভাষাগত কারণে দেখা গেছে যে তারা কালচারালি এতটাই স্ট্রং, একজন আরেকজনকে শুধুমাত্র ভাষাগত কারণে দেখতে পারতো না, মানে পছন্দের পাত্র ছিল না। অথচ যেখানে আপনার নেগেটিভিটি বেশি থাকে ওইখানেই কিন্তু পছন্দের মাত্রাটা অনেক বেশি থাকে। তো ভাষাগত কারণে একটা তো এখানে কোল্ড একটা ওয়ার্ড তো চলেই, প্লাস কালচারাল ভাবেও রিচুয়ালগতভাবেও একটা কোল্ড একটা ওয়ার্ড চলে, হয়তোবা কেউ কাউকে ফ্ল্যাশ করতে পারে না কিংবা বলতে পারে না। তো ওই জায়গাটা থেকে জার্নিটা আসলে দর্শককে ইন্টারেস্ট জাগাবে সিনেমাটা দেখার। দেখেন, যখন আমরা দেবদাস শব্দটার সাথে আমরা এমনভাবে পরিচিত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে গল্প অবলম্বনে কিন্তু ওই পারে অনেকগুলো ছবি হয়েছে দেবদাসকে কেন্দ্র করে। তো ওই দেবদাসের সাথে এই দেবদাসের আসলে অনেকাংশেই মিল নেই। অনেকাংশে মিল নেই কেন? কারণ এটা হচ্ছে শরৎচন্দ্রের দেবদাস না, এটা হচ্ছে জাহিদ হোসেন কিংবা আমাদের যিনি প্রডিউসার সাহেব জাহাঙ্গীর শিকদারের দেবদাস, যার কারণে এটার নাম হয়েছে ঢাকায় দেবদাস, ঢাকায় কালচার কৃষ্টিকে উঠানোর জন্য, তুলে ধরার জন্য। তো এটা একটা ডিফারেন্ট একটা জনরা আমি বলবো।
জন্মগতভাবে আপনি ঢাকাইয়া নন।
না, জন্মগতভাবে আমি আমি তো উত্তরবঙ্গের মানুষ। ক্ষেত্রে চ্যালেঞ্জটা আসলে তখন আমি বলেছি যে পুরো টিম হিসেবে, পুরো টিমের সবাই আসলে চ্যালেঞ্জটা নিতে চাই। আর যেখানে আমাদের ডিরেক্টর, প্রডিউসার লেভেলের কিছু গণ্যমান্য ভাই ব্রাদার আছেন, ইভেন এটার পেছনে আরও অনেক অনেক রিসার্চের জায়গাটা থেকে অনেক এমন এমন সম্মানী ব্যক্তিরা আছেন। তো এইটা রিসার্চ করে তারপর শুধুমাত্র ভাষাটা অ্যাডপ্ট করলে তো হবে না। আমি তো তখনও বলে আসছি যে আমার এখানে জেস্টার, পোস্টার থেকে শুরু করে কালার ব্লেন্ডিং থেকে শুরু করে সব কিছুর একটা কমপ্লিট প্যাকেজ একটা করতে হবে। সেক্ষেত্রে আমি একাই আসলে কোনো কিছু পারবো না। এটা আমাদের যেই টিম মেম্বার আছে যারা আমাদেরকে গাইডলাইনটা দিবে। ইভেন আপনি দেখেন, আমি যখন উত্তরবঙ্গের কথা বলবো, একজন দক্ষিণবঙ্গের ছেলেও কিন্তু উত্তরবঙ্গের কালচার কৃষ্টি সম্পর্কে আমার থেকে বেশি জানবে না। তো আমাদের কোর টিমটাই এরকম, যারা পুরান ঢাকায় বড় হয়েছে, ইভেন এখনও পুরান ঢাকাতেই তারা অবস্থান করে। তো তাদের থেকে আমি হচ্ছে নাইনটি সেভেনের পর থেকে, কারো হয়তো বা জন্ম নাইনটি সেভেনের পরে কিংবা এর আগেরও অনেক পুরাতন মানুষ আছে যারা আজকে হয়তো বা আসতে পারে নাই, তো তাদের থেকে যে গল্প শোনা, আমি তো গল্প শুনে ওটা আমার রপ্ত করতে হবে, কিংবা ডিরেক্টরের জায়গা থেকে ভাষাটার যেই ব্যবহার, তো সেখানকে সেখান থেকেও আমাদের টিমের পেছনে আরও আমার মনে হয় যে পুরো ঢাকাইয়া সম্প্রদায় সবাই আছে।
লুক সোজা দিতে পারো, লুক বলে দাও।
যারা এখন মানে পুরান ঢাকার অ্যাকচুয়ালি যারা বাসিন্দা এরা সবাই আছেন। ইভেন এনাদের সাথে আমাদের কোর টিমের বিশেষ করে ডিরেক্টর, প্রডিউসার থেকে শুরু করে ভাই ব্রাদার থেকে শুরু করে তাদের অনেকেই আসলে এইটার মানে যখনই শুনেছে তারা যে ঢাকায় দেবদাস, ঢাকায় কৃষ্টি কালচার নিয়ে ছবি হচ্ছে, তো তারাই আসলে মোর দেন এক্সাইটেড আমার থেকে। উত্তরবঙ্গের এখন আমি বগুড়ার যদি কথা বলি, গল্পের মধ্যে ওই রকমই কিছু আছে যেটা মানুষ দেখতে চায়, ঠিক আছে না? ডিরেক্টরের জায়গা থেকে ডিরেক্টর যখন একটা ঋতুকামিনী করে এসে দুইটা বার্লিন, স্টকহোম আর জার্মানিতে সব জার্মানি আর হচ্ছে সঠিক ইয়ের দুইটা যেহেতু উনি পুরস্কার পেয়ে আসছে ইন্টারন্যাশনালি ফিল্ম ফেস্টিভ্যালগুলো ঘুরে, ইভেন বেস্ট ফিল্ম হয়েছেন, তো ওনার উপরে আমার শতভাগ হচ্ছে ভরসা আছে, কনফিডেন্ট লেভেলটা আমার ওই জায়গা থেকে পাই যে এটা আসলে মানুষজনের জায়গা থেকে কিংবা আমরা একটা ভালো কিছু একটা করতে পারবো, কারণ এই কৃষ্টি কালচারে তিনি বড় হয়েছেন। ক্লিক না করার আসলে এটা তো ওয়ান ম্যান শো না, এটা পুরোটা টিমের আসলে জার্নিটা হয়। তো এখানে ক্লিক করতে আপনার সবগুলো আসলে পজিটিভ, একশোটা যদি একশোটা যদি এখানে ডিপার্টমেন্ট থাকে কিংবা কোনো খাত রাখা যাবে না, হয়তো বা ওইটাই ত্রুটি ছিল প্রত্যেকটা গল্প বলবো না কিংবা কাজের জায়গায় আমি যখন প্রত্যেক সময় ক্যামেরার সামনে দাঁড়াই কিংবা প্রত্যেকটা গল্পই আমার কাছে নতুন, প্রত্যেকটা ক্যারেক্টারই নতুন, তো এটা আসলে কি বলে এটা সাবকনসিয়াসলি বলা যাবে না, বলতে পারবো না, কিংবা কনসিয়াসলি বলতে পারবো না যে আসলে মানে কিসের কারণে আসলে ক্লিকটা হচ্ছে না কিংবা কোনটা ভুল ছিল। তো ভুল থেকেই তো আসলে বেসিক্যালি মানুষজন শিক্ষা নেয়। কিন্তু আপনি একটা ছবি আমরা বলতে পারবেন না যে অ্যাজ এ কি বলে পারফর্মার হিসেবে আপনি আমাকে দোষারোপ করতে পারবেন না, এতটুকু হ্যাঁ এতটুকু আমি বলতে পারি।
না, আমি সেটা বলে বলেই নিয়েছি আসলে।
বাদ বাকিটা আসলে দেখেন সব কিছু মিলে একজন কি বলে এটাকে কি বলে যে আপনার খেলার সময় অলিম্পিকে যখন হচ্ছে তীরন্দাজরা যখন তীরটা ছোড়ে তখন তাদের বাতাসের গতিবিধি মাথায় রাখতে হয়, বাতাস কোন দিকে যাচ্ছে কিংবা আমার পয়েন্টটা কোথায় হবে, এগুলো সবকিছু মাথায় রেখে কিন্তু ফাইনালি তাকে শ্যুটটা করতে হয়। তো হয়তো এটা টেন অন টেন হবে, কিন্তু ওই চত্বরের মধ্যে তো থাকবে, এটার বাইরে যাবে না। সো হয়তো বা এক দুই তিন হচ্ছে, চার হচ্ছে, পাঁচ হচ্ছে, হয়তো এটা কখনো না কখনো দশে যাবে। হয়তো বাতাসের গতিবিধির সাথে এখানে আমি অনেক কিছুই নিতে পারি, সিনেমার জায়গাটা থেকে তুলনা করতে পারি। তো এইগুলো সমস্ত কিছু যখন একই লুপে চলে আসবে, হান্ড্রেডে হান্ড্রেড হইতে হবে না কোনো কিছু, সব কিছু যদি এইটটি এইটটি হয় কিংবা ফাইভ ফিফটি ফিফটি হয়, তাহলেও একটা কিন্তু বেঞ্চমার্কে অবস্থান করবে বলে আমি।